স্কুলের শিক্ষিকার উপর বিগত 3-4 বছর ধরে মানসিক নির্যাতনের অভিযোগ স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। মানসিক অবসাদ, অপমানে মৃত্যুর পথ বেছে নিলেন শিক্ষিকা। মৃত্যুর আগে ফেসবুকে লাইভ করে স্কুলের প্রিন্সিপাল সহ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ জানান শিক্ষিকা। ফেসবুকের লাইভ ভিডিও দেখে তড়িঘড়ি পরিবারের লোকজন এসেও বাঁচাতে পারলেন না শিক্ষিকাকে। মর্মান্তিক ঘটনা বরানগরে। 22 বছর ধরে Dunlop Khalsa model senior secondary স্কুলে শিক্ষকতা করতেন জসবীর কৌর। অবসর নেওয়ার কয়েক বছরই বাকি ছিল। বিগত কয়েক বছর ধরেই বিদ্যালয়ের পরিচালন সমিতির পক্ষ থেকে তাঁর শিক্ষকতা যোগ্যতা নিয়ে প্রশ্ন করা হয়। হেনস্থার পাশাপাশি তাকে অপমানসূচক কথা বলা হয় বলেও অভিযোগ। মানসিক অবসাদে অপমানে মৃত্যুর পথ বাছেন শিক্ষিকা। সমস্ত অভিযোগ নিজের ফেসবুকে লাইভ করেন শিক্ষিকা।
ਹੱਥ ਜੋੜ ਕੇ ਮੇਰੀ ਬੇਨਤੀ ਹੈ ਕਿ ਤੁਸੀਂ ਜਿਵੇਂ ਵੀ ਹੋ ਸਕਦਾ ਇਸ ਇਨਸਾਨ ਨੂੰ, ਇਹ ਪ੍ਰਿੰਸੀਪਲ ਨੂੰ ਜਲਦ ਤੋਂ ਜਲਦ ਲਾਹੋ, ਕਿਉਂਕਿ ਸਕੂਲ ਦਾ ਪੂਰਾ ਬੇੜਾ ਗਰਕ ਹੋ ਚੁੱਕਿਆ। ਸੀਨੀਅਰ ਟੀਚਰਸ ਕਈ ਜਾ ਚੁੱਕੇ ਨੇ ਧੱਕੇ ਨਾਲ, ਕੋਈ ਕਿਵੇਂ। ਹਰ ਰੋਜ਼ ਹੀ ਤਕਰੀਬਨ ਕੋਈ ਨਾ ਕੋਈ ਟੀਚਰ ਜਾਂਦੀ ਆ, ਕੋਈ ਨਵੀਆਂ ਆਉਂਦੀਆਂ ਨੇ, ਪੁਰਾਣੀਆਂ ਜਾਂਦੀਆਂ ਨੇ, ਨਵੀਆਂ ਵੀ ਜਾ ਰਹੀਆਂ ਨੇ ਐਕਸਪੀਰੀਅੰਸ ਲੈ ਲੈ ਕੇ।
পরিজনেরা সময়ে পৌঁছতে পারেননি। পরিবারের লোকেরা বাড়ি এসে ঝুলন্ত দেহ উদ্ধার করেন। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। শিক্ষিকার ভাই জানান, দোষীদের শাস্তি চান। 22 বছর কাজ করার পরও কেন এহেন মানসিক নির্যাতনের শিকার হতে হবে একজন শিক্ষিকাকে, প্রশ্ন তোলেন তিনি।
খালসা স্কুলে ডানলপে পড়াতেন। তো ডানলপের কমিটি এত মানে বেশি টর্চার করেছি ওনাকে যে উনি
এটা কতদিন ধরে চলতো?
তো প্রায় 3-4 বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের কি এর আগে কখনো বলেছে যে এরকমভাবে?
হ্যাঁ, উনি নানানভাবে টর্চার করতেন ওনাকে। আমরা তো চাইছি যে যেভাবে ওনার ফেসবুকে যেভাবে উনি নিজে মুখে এত কথাগুলো বলেছেন, যা পুরো নিজের বয়ান দিয়েছেন, সেটা দেখে এখন আমি তো চাইছি ওনার যত তাড়াতাড়ি হোক অ্যারেস্ট করে ওনার শাস্তি দেওয়া উচিত।
ফেসবুকের ভিডিওতেই ন্যায় বিচার চেয়েছেন শিক্ষিকা। পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। News time.